বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে দেওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে দেওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? কথা ঠিক আছে? কি হবে লেখা লেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। কি হবে লেখা লেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? চলে আসেন সবাই। আপনারা যারা আজকে আয়োজন করেছেন, এত সুন্দর একটি আয়োজন, আপনারা চলে আসেন সামনে। হায়রে ইমান, আমার আসলে গজল তো বেশি লেখা হয়েছে, শুরু হয়েছে, সবগুলো নাশিদ আসলে মুখস্থ থাকে না, বুঝছেন? সাধারণত যে গজলগুলো বলা হয় গাওয়ার জন্য এগুলোই একটু রেডি করে রাখা থাকে।
মাশাআল্লাহ।
আমরা তো নিজ ঘরে।
আপনারা কি আরো সঙ্গীত শুনতে চান? চলবে তো ইনশাআল্লাহ। এখন তামান্নার সঙ্গীত পরিবেশিত হবে সর্বশেষ নাশিদ, এবং রাজারগাঁও নাসরুল মুসলিম ইসলামী সমাজ কল্যাণ সংস্থার সকল সদস্যবৃন্দ মঞ্চে উঠবেন। আর সর্বশেষে মোনাজাত পরিবেশিত হবে। মোনাজাত পরিবেশন করবেন শিবেরবাজার জামে মসজিদের স্বনামধন্য ইমাম খতিব হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব। ইনশাআল্লাহ আমরা মোনাজাত করেই তারপর যাব। এবারে মঞ্চে আমরা ডেকে নিচ্ছি রাজারগাঁও নাসরুল মুসলিম ইসলামী সমাজ কল্যাণ সংস্থা শিবের বাজার জালালাবাদ সদর সিলেটের দায়িত্বশীল বৃন্দকে মঞ্চে আসবেন মোহাম্মদ সাইদ আহমদ সভাপতি, মোহাম্মদ মেহরুল ইসলাম সহ সভাপতি, মাহবুব আহমদ ফকিরের গাঁও সাধারণ সম্পাদক, ইমরান হুসাইন সহ সাধারণ সম্পাদক, মাওলানা মাহফুজ আহমদ সাংগঠনিক সম্পাদক, নোমান আহমদ সহ সাংগঠনিক সম্পাদক, হাফেজ তারেক আহমদ অর্থ সম্পাদক, হাসান মান্না সহ অর্থ সম্পাদক, কামরুল ইসলাম প্রচার সম্পাদক, লোকমান আহমদ সহ প্রচার সম্পাদক, হুসাইন আহমদ ধর্ম বিষয়ক সম্পাদক, কামরান আহমদ সহ ধর্ম বিষয়ক সম্পাদক, ইকবাল আহমদ অফিস বিষয়ক সম্পাদক, সাইম আহমদ সহ অফিস বিষয়ক সম্পাদক, আবু বকর সিদ্দিক ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক, এনাম আহমদ সহ ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক, নুরুজ্জামান লুলু নির্বাহী সদস্য, আজিজুল হক নির্বাহী সদস্য, ফাহিম আহমদ নির্বাহী সদস্য, হাবিবুর রহমান নির্বাহী সদস্য, মিলাদ আহমদ নির্বাহী সদস্য, সোহাইব আহমদ নির্বাহী সদস্য, আবু সুফিয়ান নির্বাহী সদস্য, হাসান আহমদ নির্বাহী সদস্য, দিনার আহমদ নির্বাহী সদস্য ও নাহিদ আহমদ নির্বাহী সদস্য। এবারে সকল সদস্যদের ইব্রাহিম আহমদ নির্বাহী সদস্য, তাফাজ্জুল হোসেন নির্বাহী সদস্য এবং আজকের এই আয়োজনের অন্যতম সমন্বয়ক মাওলানা আব্দুল আহাদ।
আচ্ছা, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা রাখবেন ভাইয়ের নাম
সাউন্ড অপারেটর ভাই, কটলেসটা ছাড়েন না কেন, একটু খেয়াল রাখবেন।
সাইদ আহমদ, সাইদ আহমদ ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু কথা রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অপসংস্কৃতির মোকাবেলায় সুস্থ সংস্কৃতির বিকল্প নেই। রাজারগাঁও নাসরুল মুসলিমিন ইসলামী সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আয়োজিত আলোচনা সভা ও নাশিদ মাহফিলে উপস্থিত ইসলামী নাশিদ প্রেমী সকল তৌহিদি জনতাকে জানাই নাসরুল মুসলিমিনের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই আয়োজন করেছি সমাজ থেকে সকল অপসংস্কৃতি দূর করার জন্য।
মুহতারাম হাজরিন, এই নাশিদ মাহফিলকে সফল করার লক্ষ্যে আপনারা যারা সময়, শ্রম, দেশ বিদেশ থেকে অর্থ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, সবার প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি। আপনাদের এই সহযোগিতায় আজকে আমরা সুন্দর একটি অনুষ্ঠান উপহার দিতে পারছি, আলহামদুলিল্লাহ। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আগামী থেকে আমাদেরকে সহযোগিতা করেন, পরামর্শ বুদ্ধি দিয়ে সহযোগিতা করেন, পাশে থাকেন, প্রতি বছর আমরা এই ধরনের মাহফিল আপনাদেরকে উপস্থিত দিতে পারবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এবং আপনাদেরকে কবুল করেন। পরিশেষে রাজারগাঁও নাসরুল মুসলিমিনের পক্ষ থেকে সবাইকে মুবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মিম সুফিয়ান ভাই চলে আসেন আপনিও। আপনি যদিও এই সংস্থার কিছু না, তবুও আপনি হচ্ছেন আজকের সঞ্চালক। আপনি আমাদের নাম না বললে আমাদের গাওয়ার সুযোগ হয় না। আপনি হচ্ছেন আমাদের চাবি। শেখ নাম ভাই যদি ব্যস্ততা না থাকে, যদি কোনো মানে ক্লান্তি না থাকে, তাহলে চলে আসার জন্য আহ্বান করছি। আমি আরো তিনটা নাশিদ গাইব অর্ধেক অর্ধেক করে ইনশাআল্লাহ, এরপরে শেষ করে দিব। তামান্না গাওয়ার জন্য বলা হয়েছে, আর তাওবা করো মঞ্জুর। কোনটা গাইব প্রথমে? তমন্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা পুরাইবনি আল্লাহ, এই আশা পুরাইবনি মোলায়। তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা পুরাইবনি আল্লাহ, এই আশা পুরাইবনি মোলায়। পাগল দেওয়ানার বেশে ঘুরি আমি দেশ বিদেশে, পাগল দেওয়ানার বেশে ঘুরি আমি দেশ বিদেশে। আমি কেমনে যাব নবীর দেশে, কেমনে যাব নবীর দেশে, রোজা জিয়ারতের গায়, এই আশা পুরাইবনি আল্লাহ, এই আশা পুরাইবনি মোলায়। তমন্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা পুরাইবনি আল্লাহ, এই আশা পুরাইবনি মোলায়। আমার চমকিবে কোন দিন সিতারা,
ও আমি দেখব মদিনার মিনার আলো, আমার চমকিবে কোন দিন সিতারা। ও আমি দেখব মদিনার মিনার আলো।